চোখ বন্ধ করে কিনে নিন, ঠিক আছে? কারাবাও চোখ বন্ধ করে কিনবেন। এখানে যে কটা গাছ আছে যারা নিয়ে যাবেন দুটো করে নিয়ে যান, ঠিক আছে?
গন্ধও সুন্দর, আমাদের দেশি আমের মতো।
হুম,
দেখ।
আমার সঙ্গে গৌতম দাও আছে আজকে, গৌতম দাও টেস্ট করে বলুক, আমি তো সঙ্গে সঙ্গে সার্টিফিকেট দিয়েই দিলাম। এটা সবে পাড়া এক্ষুনি। ফলসহ গাছ এই প্রথম নয়, ফলসহ গাছের চল বেশ কিছুদিন ধরে বেড়েই চলেছে। আর প্রত্যেকটা মানুষ চাইছে একটু ফল টল থাকবে, কিছু ফল টল খেয়ে দেখব, তারপরে গাছ করব। কিছু মানুষের, কিছু নয় প্রচুর মানুষের, যারা এখন গ্রিন ফ্রেন্ডসের এই ভিডিওটা দেখছেন, প্রচুর মানুষের বয়স হয়েছে এবং রীতিমতন বলে আর কতদিন পরে ফল আসবে না আসবে, তার আগে যদি একটু রেডি গাছ পাওয়া যায়। হ্যাঁ, ইন্ডিয়ান সিকি। আর এখানে গাছের গোড়াগুলো দেখুন, রেডি গাছ, সমস্ত গাছের উপরে অফার দিয়েছে তারা, সমস্ত গাছে তারা অফার দিয়েছে। যত রেডি গাছ আছে তারা শেষ করে ফেলতে চাইছে, পুরো নার্সারি ফাঁকা করে দিতে চাইছে, সমস্ত রেডি চারা, মাদার চারা বিক্রি করে। সেটা লেবু হোক কিংবা ফল ধরা আঁশফল কিংবা বড় লঙ্ঘন, আপনারা লঙ্ঘন বলেন তাই তো, বড় লঙ্ঘন গাছ। আর সব গাছ কিন্তু টিপটাপ করে গ্রো ব্যাগে বসানো, বুঝতেই পারছেন, সুন্দর করে। এই গাছ এবছর কোনো রকম পটিং চেঞ্জ, খাবার দেওয়া কিছু করতে হবে না, খালি জাস্ট আপনি এই ফলটা পাকবে তুলে নেবেন, আর তারপরে গাছ এই রকম গ্রোথ নেবে। এই রেড পাতি লেবু গাছটাও কিন্তু বিক্রির জন্য রাখা হয়েছে। গাছে অলরেডি ফলন দেখুন কত আছে, অ্যাডেনিয়াম আছে তাদের সংগ্রহে প্রচুর। শুধু ওই জায়গায় নয়, আরও একটা জায়গা তারা তৈরি করেছে, আর এখানে কিন্তু সব বড় গাছ। নার্সারি ভিজিটে এসে দর্শককেও পেয়েছি যারা Green Friends দেখে, তাই তো? কতদিন?
অনেক দিন।
অনেক দিন। কতদিন আসছেন এই নার্সারিতে স্বভূমিতে?
এই নার্সারিতে তিন বছর হলো।
তিন বছর ধরে একটা নার্সারিতেই গাছ কেনেন?
এই এইখানে
ভালো গাছ, ভালো গাছের জন্য কি?
ভালো গাছের জন্য এরা যেটা বলে সেটা দেয়, ওই জন্য।
আর অটো নিয়ে চলে এসছেন পুরো, আর এখান থেকে অটো নিয়ে গাছ ভর্তি করে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার সেই বাঁশবেড়িয়ায় বাড়ি, বাঁশবেড়িয়া থেকে এসছে গাছ। হ্যাঁ,
আরে সাবাস সাবাস। দাদা আপনার নাম?
আমার নাম বাপ্পা, বাঁশবেড়িয়ায় বাড়ি।
আচ্ছা, তিন বছর ধরে, তিন বছর ধরে Green Friends দেখছেন, মানে কোনো সময় আপনার ছাদেও যাবো?
হ্যাঁ অবশ্যই, আমার বাড়িতে তেইশ রকম আম গাছ আছে, তেইশ রকমের আছে, আর সব এরকম বড় বড়, এর থেকেও বড় গাছ সব, বড় গাছ সব তেইশ রকম আছে।
ওরে সর্বনাশ, খুব তাড়াতাড়ি। এর থেকেও বড় গাছ, তাই তো? আচ্ছা, এই নার্সারির গাছ ফলন আসছে আপনার ছাদে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাস ব্যাস, একটু আম দেখে নেওয়া যাক, তাদের কাছে কি রেডি আম গাছ আছে, ফল ধরা আম গাছ আছে, বিনা ফলের আম গাছ আছে, সব কিছুই আছে।
যারা গাছ তৈরি করে তারা রেডি গাছ কিন্তু তৈরি করে। কাস্টমার ফিডব্যাকও নিলাম, হ্যাঁ উনি রেডি গাছ এখান থেকে কিনে নিয়ে যায়। বাড়িতে আম গাছ আছে শুধু তেইশ রকমের, এখানে জামরুল আর লেবুর তো আলাদা বার্তা দিচ্ছে। রেডি বোগেনবেলিয়া প্রচুর আছে, বড় বড় বোগেনবেলিয়া বলছি, অ্যাডেনিয়াম, এই বোগেনবেলিয়া বলে অ্যাডেনিয়াম হয়ে যায়। আবার রেডি পলাশ গাছ আছে, চলুন একটু পলাশ দেখে নিই। রেডি পলাশ আছে, আপনারা পেয়ে যাবেন। আর এই রকম ফল ধরা ড্রামে পেয়ারা গাছও আছে। তবে এই বড় গাছ কিনতে হলে কিন্তু আপনাদেরকে এখানে এসে কিনতে হবে, খুব একটা দূর নয়, চলে আসতেই পারেন। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু থাকে আর ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ফ্রেশ গাছ দেওয়ার চেষ্টা করি আপনাদের সকলের। এটা একটা নার্সারি ভিজিট, তাই এখানে ফোন নম্বর, ঠিকানা, নার্সারি আসার অ্যাড্রেস সব কিছু ভিডিওতে বলা থাকবে। আর গাছ দেখে এত ভালো লাগছে যে এত বড় বড় গাছ। তবে এই বড় গাছ নিয়ে যেতে গেলে আপনাদের কিন্তু ছোট হাতি ভাড়া করতে হবে, মানে কমসে কম। আর যারা পার্সোনাল গাড়িতে নেবেন অল্প দু চারটে নিতে পারবেন। তবে যারা একবারে বাগান সাজাতে চাইছেন ভালো করে, কিছু আম গাছ, কিছু জাম গাছ, কিছু জামরুল গাছ, কিছু লেবু, আর লেবুটা কিছু নয়, আর লেবু আপনাকে কোনোদিনও বেইমানি করবে না। যত ধরনের লেবু আছে মার্কেটে বা এনাদের কাছে প্রচুর নতুন নতুন ভ্যারাইটি স্টক, সেটা আমরা দেখব। তবে লেবু গাছ কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে করতে পারবেন। যেমন এখানে একটা লেবু গাছ দেখাতে বলবো গৌতম দাকে, যে এটা একটা আমাদের ইন্ডিয়ান সিকি মুসাম্বি, গাছটা বসানো আছে চোদ্দ ইঞ্চি টবে, এত সুন্দর একটা গাছ। আর যত এই লেবু গাছ আছে বা যত গাছ, এনারা কিন্তু সমস্ত মাদার গাছ বিক্রি করে দেবে, সমস্ত মাদার গাছ বিক্রি করে দেবে। আর আপনারা সেই মাদার গাছগুলো পেয়েও যাবেন। প্রত্যেকটা গাছে থাকছে ডিসকাউন্ট, কি থাকছে শুনে নেব। প্রথম এই গাছটা একটুখানি আপনি দেখান। ওই গাছটা দেখুন, ওটা ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা, আর কি সুন্দর ফলন হয়ে আছে। ওই মাদার গাছটাও কিন্তু বিক্রির জন্য রাখা হয়েছে। তাহলে চলুন, যারা এই নার্সারি তৈরি করেছে তাদের রক্ত জল করা পরিশ্রম দিয়ে বা গাছগুলো, তাদের মুখ থেকে শুনি কারণটা কি। নমস্কার, কেমন আছো?
হ্যাঁ, নমস্কার দাদা। হ্যাঁ, আছি দাদা। হ্যাঁ, ভালো আছি।
ভালো? গাছপালা নিয়ে
গাছপালা নিয়ে ভালো আছি।
স্বভূমির উঠোন তো পুরো ভরে আছে ফলে,
হ্যাঁ, এই এইটুকুনি আর কি সামর্থ্য আমাদের।
কাস্টমার দূর থেকে দূর থেকে আসছে।
দূর থেকে আসছেন কাস্টমাররা, গাছপালা নিয়ে খুব খুশি।
হুম
আর যেহেতু আমরা গাছের কোয়ালিটি মেনটেন করি আর একটা অরিজিনালিটি আমরা দেওয়ার চেষ্টা করি, তো কাস্টমার আসছেন।
হুম হ্যাঁ, একদমই তাই। আমার কাছে যদি কোনো নার্সারির খারাপ রিপোর্ট যায় তাহলে সবার প্রথম আমি বুঝতে পারি, কারণ আমার কমেন্ট বক্সে লিখবে অমুক নার্সারি গাছ খারাপ, অমুক নার্সারি ফোন তোলে না, অমুক নার্সারি রেসপন্স করে না।
হুম, ঠিক। হুম হুম হুম, ঠিক।
তো স্বভূমি নার্সারির কোনো রিপোর্ট এখনো পর্যন্ত আমার কাছে আসেনি এবং ভীষণ ভালো।
হুম হুম।
ওইটা কি গাছ গো?
ডিসকাউন্ট প্রাইস করে ফল ধরা গাছ বিক্রি, ফল ধরা গাছের রেট শুরু কত থেকে আছে?
ফল ধরা গাছ মিনিমাম পাঁচশো টাকা থেকে শুরু, মানে একদম রেডি গাছ পাঁচশো টাকা থেকে আপনার শুরু হচ্ছে।
মিনিমাম রেডি গাছ পাঁচশো টাকা থেকে শুরু, এবারে সাইজ অনুযায়ী বাড়বে।
আর সেটা সাইজ অনুযায়ী, ভ্যারাইটি অনুযায়ী গাছের দামগুলো থাকবে।
লেবুর কত ভ্যারাইটি আছে এই মুহূর্তে?
আমাদের কাছে ষাট সত্তর রকমের আছে এখনো, ষাট সত্তর রকমের ভ্যারাইটি আছে।
ষাট সত্তরটা। আচ্ছা, তার মধ্যে ভালো মন্দ সব ধরনের মিশ্রে।
হ্যাঁ, ভালোটাই মোটামুটি আমরা রাখার চেষ্টা করছি, মন্দগুলো তো আমরা এখন সবাই জানি, এবং একদমই যেগুলো নতুন ভ্যারাইটি আমরা হয়তো সবটা জানি না, সেটা হচ্ছে পরে ওটা প্রকাশ্যে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তবে যেটুকুনি এখনো পর্যন্ত ভালো ভ্যারাইটি আমরা সবাই জানি, রিভিউ পেয়েছি, খেয়েছি, সেইগুলোই রাখার চেষ্টা করছি, সেগুলো আছে দিতে পারবো।
হুম। এসে যদি নেয় তারা, ফোন নম্বর, ফোন নম্বরে ফোন করবে,
ফোন নম্বর হচ্ছে six two three nine three double two double five eight, এই একটাই নাম্বার আমাদের, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করলেও হবে।
হোয়াটসঅ্যাপ করলেও হবে। এছাড়া কি বাড়িতে পাঠানোর কোনো ব্যবস্থা আছে?
বাড়িতে আমরা অনলাইন সার্ভিস আছে, তো অনলাইন সার্ভিস মাধ্যমে আমরা অল ইন্ডিয়া ডেলিভারি করি।
অনলাইন, অল ইন্ডিয়া।
হ্যাঁ,
সেক্ষেত্রে বড় গাছ তো পাওয়া মুশকিল হবে।
বড় গাছ, হ্যাঁ, কারণ আমরা রুট কাটা গাছ দিই না, মানে গাছের নিচে অল্প একটু মাটি থাকবে, সেক্ষেত্রে আমি দেখেছি রুট কাটা গাছ আগেও আমরা নিয়েছি নিজেদের বাজার করার জন্য, ডাইব্যাকের সমস্যা হয়, মারা যায়, আয়ু দু বছর রুট কাটা গাছ, তো আমরা সেইগুলো আমরা অ্যাভয়েড করছি।
হুম হুম হুম।
মিডিয়াম সাইজের চারা দিচ্ছি, ছোট সাইজের চারা দিচ্ছি।
একটা ছোট, একটা ছোট সাইজের চারা আর গ্রোথটা আমি বলবো।
একটা ছোট সাইজের চারা, এটা এই দেখুন, এই হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বির চারা, এরকম আপনি পেয়ে যাবেন সমস্ত গাছ।
হুম, আহ সাবাস। হুম,
আপনি মিডিয়াম চারা পাবেন, আর ছোট চারা মানে একদম আমাদের কিন্তু সদ্য বাঁধা গ্রাফটিং এর চারা পাবেন না, একটুও একদম গ্রাফটিং মিলে গেছে সেরকম চারা পাবেন, এরকম হেলদি চারা পাবেন।
হ্যাঁ, মানে গ্রাফটিং মিলে গেছে সেই চারা। হুম। এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমিগুলো দেখা গেল, সুন্দর গাছ, এগুলোর কি দাম?
হুম হুম এগুলো আড়াইশো টাকা করে, এর থেকে কমেও আছে, ছোট চারা আছে।
এর থেকেও কম দামে আছে? আচ্ছা, দুশো দেড়শো সব দামের আছে ইন্ডিয়ান সিকি।
হ্যাঁ হ্যাঁ, আর এর থেকে বড় আছে, এইগুলো আছে, এগুলো কিছু আছে পাঁচশোর আছে, সাতশোর আছে।
আচ্ছা, পাঁচশো সাতশো মানে।
হ্যাঁ, পাঁচশো থেকে সাতশোর মধ্যে আপনার ফল ধরা রেডি গাছ আপনি ইন্ডিয়ান মৌসুমি পেয়ে যাবেন।
আচ্ছা, ইন্ডিয়ান মৌসুমিটা রিপোর্ট সব থেকে ভালো মনে হয় নাকি?
সব থেকে ভালো। আর টেস্ট করাবো আজকে যদি সময় হয়।
আর ফলন, হ্যাঁ টেস্ট তো খেয়েছি ইন্ডিয়ান মৌসুমি, আর ফলন হান্ড্রেড পার্সেন্ট সে ছাদে দেখতে পাবে।
হুম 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 একদম ফলন দেখতে ভালো, খেতে ভালো, আর কি চাই, ফলন ভালো।
হুম, আর কি চাই সেটাই। বেশ কিছু পলাশ আছে, পলাশের কি ডিমান্ড বেড়েছে আগের থেকে?
হ্যাঁ হ্যাঁ, ডিমান্ড তো বেড়েছেই, তবে ওই গ্রাফটিং এর পলাশ ফুলের দামটা অনেকটাই বেশি, তো যারা রিকোয়ারমেন্ট দেন তাদেরটা দিতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও।
এনে দেওয়া হয় তাই তো? আচ্ছা, এখানে কি বোগেনভেলিয়ার গ্রাফটেড, এগুলো বিক্রির গাছ
হ্যাঁ, এখানে বিক্রির গাছ, এখানে চার রকম কালার আছে।
এটাতে?
হ্যাঁ,
বাহ, এটাও অনেকে চায়, যারা চাইছেন রেডি সুন্দর গাছ বেছে এখান থেকে নিয়ে যান। এরপরে আর কি বলবো।
হুম হুম এখানে কিছু লেবুর ভ্যারাইটি আছে, এখানে যেমন নাটাল আছে, কাটার ভ্যালেন্সিয়া আছে, সাতসুমা আছে, তারপর কাটল গোল্ড আছে, খাসি ম্যান্ডারিন, নেপালি ম্যান্ডারিন, মোটামুটি দুশো থেকে পাঁচশোর মধ্যে সমস্ত রেট আছে।
হুম হুম আচ্ছা, এগুলোর দাম দুশো থেকে পাঁচশোর মধ্যে।
হ্যাঁ, দুশো থেকে পাঁচশোর মধ্যে ম্যাক্সিমাম।
আচ্ছা,
ঠিক আছে। এদিকে আছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ, গোল্ডেন মৌসুম্বি অনেকে খুঁজছেন, আর ওদিকে রামরঙ্গন ভ্যারাইটিটা চান অনেকে।
হুম,
হ্যাঁ
রামরঙ্গন, হ্যাঁ হ্যাঁ, এগুলোও আছে।
হ্যাঁ, এগুলো পাবেন।
সবেদা খুব সুন্দর গাছ, গ্রাফটেড।
হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ, এই সবেদা, কালাপাতি সবেদা, এরকম চারা আপনি ষাট টাকা পেয়ে যাবেন।
এটা কি কালাপাতি? ষাট টাকা।
হ্যাঁ,
বাহ। জামরুল এই ওইগুলো
কামরাঙ্গা, কামরাঙ্গা আপনার দেড়শো দুশোর মধ্যে আপনি এরকম ঝোপালো বুশি প্ল্যান্ট, এগুলো পুরোনো গাছ। হ্যাঁ, ছোট নিলে ওগুলো আপনার ষাট সত্তরের মধ্যে এসে যায়।
পুরনো গাছ তো। আচ্ছা, ছোট আছে।
হ্যাঁ, ছোট গাছ। এখানে বল ইয়ে ভারত সুন্দরী কুল আছে।
ভারত সুন্দরী, হ্যাঁ।
হ্যাঁ, এরকম।
এই কুল গাছ একটা বসাতে পারেন সবাই,
হ্যাঁ, এগুলো প্রচুর ফলন, এরকম চারা পাবেন।
আর এই বসালে তত্তর করে বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, চায়না থ্রি সিডলেস লিচু আছে এদিকে, ঝোপালো চারা আছে।
আচ্ছা, চায়না সিডলেস, ঠিক আছে, বার করতে হবে না, বার করতে হবে না, থাক, এত কষ্ট করে বার করতে হবে না।
হ্যাঁ, চায়না সিডলেস।
এগুলো অনলাইনে চলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার কিন্তু খুব রিভিউ খুব ভালো পেয়েছি, খেয়েছি, দারুণ দারুণ একটা variety.
ভ্যালে Valencia, Valencia orange.
Valencia orange. হ্যাঁ, Valencia মালটা আমি আগে বলেছিলাম খুবই ভালো একটা জাতের মৌসুম্বি লেবু, আর ভ্যালেন্সিয়া অরেঞ্জ দারুণ একটা ভ্যারাইটি, অসাধারণ অসাধারণ ভ্যারাইটি।
হুম হুম, অসাধারণ একটা ভ্যারাইটি। কৃষ্ণচূড়া গাছটাকে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিক্রি হবে। এই ফল ধরা পেয়ারা গাছ সব বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আশফল গাছ মানে লঙ্ঘন গাছ,
লঙ্ঘন আছে, এখানে আছে ওই ping pong, ping ping pong, এরকম রেডি চারা আমরা দিচ্ছি।
পিঙ্ক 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 হুম,
এরকম রেডি চারা আপনার দেড় হাজার টাকায় চলে আসবে। এরকম ফলও আছে কোনো কোনোটা।
দেড় হাজার টাকায় রেডি চারা।
হ্যাঁ
কিন্তু আরো রেডি আছে তো, মানে আরো বড় একটু আছে।
হ্যাঁ, একটু বড় আছে, ওটা হোয়াইট লঙ্ঘন আছে, পাশেরটা আছে ফোর সিজন, পাশের গুলো ফোর সিজন রয়েছে।
এই যারা একদম ভালো গাছ নিতে চাইছেন, ভালো বলতে এই গাছটা হয়তো সামনের সিজনে আপনার ওখানে গিয়ে ফল দেবে, এই গাছও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখানেও ফল দেওয়া গাছ আছে, এটাও নিঃসন্দেহে ভালো।
দেখুন এটি ছাতকি কমলার গাছ, এটা ফল ধরা কেউ যদি চায়, এটা অনেক পুরনো গাছ, তিন বছরের গাছ এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তো এরকম গাছ।
এগুলো কি চারা আছে?
এটা আছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ।
ও আচ্ছা, ভ্যালেন্সিয়া।
ভ্যালেন্সিয়া অরেঞ্জের এটা মিডিয়াম সাইজের চারা, এর থেকে ছোট চারাও আছে।
আচ্ছা,
তিনশো থেকে পাঁচশোর মধ্যে এ রেট থাকবে।
বাহ, এদিকটাও খুব সুন্দর নতুন বসানো হয়েছে। সেক্ষেত্রে এই যে রেডি করা গাছ গ্রো ব্যাগে, একটু খরচা বেড়েছে গ্রো ব্যাগের জন্য, কিন্তু যারা নেবে তাদের জন্য আমি বলবো সব থেকে ভালো, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
কারণ এই গাছগুলো আপনার তার বাড়িতে গিয়ে এখন আর চেঞ্জ করার কোনো প্রয়োজন আছে বলে?
না এখন আর প্রয়োজনই নেই।
প্রয়োজন নেই।
আর এখানে ম্যাক্সিমামটাই আছে কিন্তু নতুন ভ্যারাইটি, যেরকম নিউ হল আছে, মোরো নিউ হল, তারপর হচ্ছে ওটা কি মাল্টিস ব্লাড,
আচ্ছা, হুম হুম,
এখানে এখানে হচ্ছে আরানসিও, হ্যাঁ, বিভিন্ন রকম তারক্য ব্লাড।
আচ্ছা
তো এখানে মিলিয়ে মিশিয়ে অনেক রকমই আছে, মানে পার্নামবুকো আছে, ক্লেমেন্টাইন ট্রাভিডো আছে, হ্যাঁ, emperor, imperial mandarin, emperor mandarin, এইসব, তারপর জাইলো পামেলো, রেড পামেলো, এগুলো সব রকম আছে।
আচ্ছা, এগুলো সব আছে। বাহ! আর এগুলো তো নিয়ে যেতে খুব একটা অসুবিধা হবে না যারা পার্সোনাল গাড়ি, একটু গাড়ি এটা সরবে কি?
হ্যাঁ, এগুলো আট ইঞ্চি গ্রো ব্যাগে।
এই গাছটা সরানো যাবে?
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, হ্যাঁ এই তো।
আট ইঞ্চি গ্রো জিও ব্যাগে রয়েছে, এগুলো ক্যারি করা যাবে। এগুলো খুবই কিন্তু ভালো ভ্যারাইটি।
হুম, হ্যাঁ একদম, মানে
আর
টোটো করে আসে বা বাইকে আসে।
নিয়ে যেতে পারবে। হ্যাঁ
আর আমরা কিন্তু ওই লম্বা গাছ বিক্রি করি না। অনেকেই বলেন যে দাদা গাছের সাইজ কত, তো আমাদের গাছগুলো দেখে বোঝাই যাচ্ছে আমরা চেষ্টা করি ওগুলোকে মাথাটা কেটে দিয়ে ঝোপালো করে দেওয়ার।
হ্যাঁ,
তো আমাদের খুব লেন্থ দিয়ে আমরা গাছ বিক্রি করি না।
এই যেরকম এখানের গাছগুলো আছে কি সুন্দর ঝোপালো, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে রামরঙ্গন ভ্যারাইটি। দেখুন ছাদ বাগানে অবশ্যই রাখা যেতে পারে, ছাদ বাগানের জন্য একটা আদর্শ একটা ভ্যারাইটি, খুব সুন্দর, প্রচুর ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর প্রচুর ফল হয়।
হ্যাঁ, রামরঙ্গন।
আম গাছেরও খুব সুন্দর সুন্দর গ্রোথ।
হ্যাঁ,
এখানে ফল ধরা গাছ, এটা কি আছে? ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম আছে। হ্যাঁ, এখানে আমের কিছু চারা দেখাই।
হুম,
আচ্ছা, এইটি জোর কলমের অনেকে এই অম্বিকা, অম্বিকা খুঁজছেন, এই অম্বিকা পাবেন।
হ্যাঁ জোর কলমের
এটি হচ্ছে অরুণিকা, এগুলো সব জোর কলমের গাছ পাবেন।
অরুণিকা, হ্যাঁ। এগুলোর দাম কেমন যাচ্ছে?
এগুলো এখন চারশো।
চারশো টাকা করে।
হ্যাঁ, এদিকে রয়েছে কিছু, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, জোর কলমের গাছ।
ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ অনেকে জোর কলমের চায়।
আর এগুলো সবই সবই কিন্তু এগুলো এক বছরের পুরনো গাছ।
হ্যাঁ
এটা হচ্ছে ভ্যারিগেটেড ম্যাঙ্গো, জোর কলমের।
আচ্ছা, এও জোর কলম।
সমস্ত গাছ আপনি ম্যাক্সিমামটাই এক বছর পুরনো গাছ আপনি পেয়ে যাবেন। এটি হচ্ছে মিয়াজাকি, মিয়াজাকি জোর কলমও আছে।
হুম, এই সুযোগ কিন্তু পাবেন না যারা জোর কলমের গাছ খোঁজেন, এই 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 মুহূর্তে কিন্তু পাচ্ছেন।
এদিকে রয়েছে
আর শুধু জোর কলমের গাছ পাচ্ছেন তা নয়, আর বড় গাছ পাচ্ছেন।
চাকাপাত।
এই গাছগুলো নিয়ে গিয়ে জাস্ট বসিয়ে দিলেই চলবে,
হ্যাঁ হ্যাঁ, সামনের বছরেই ফল পাবেন এগুলো।
সামনের বছরই ফল পাবে।
হ্যাঁ একদম।
আমি যাবো?
এখানে একটা ফলের গাছ আছে কারাবাও।
তুমি যাও, তুমি।
তো এই কারাবাওটা আজকে টেস্ট করা হবে এখানে, আর বেশ কিছু লেবু টেস্ট করব। লেবুটা দেখায় না দেখায়, কারাবাওটা চলুন আপনাদেরকে দেখাবো। চলো দাদা, কেমন আছো বলো?
ভালো ভালো।
ভালো আছো?
হ্যাঁ, গাছপালা নিয়ে সময় তো কাটছেই, খুব তাড়াতাড়ি সময় কাটছে।
গাছপালা নিয়ে সময় কাটছে? হুম, তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে তাই তো?
হুম, তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে, মানে নির্দিষ্ট সময়ের আগেই দিন ফুরিয়ে যাচ্ছে মনে মনে হচ্ছে।
চলো কারাবাওটা তুলেই ফেলো, আজকে গাছ পাকা একটা কারাবাও খাবো আজকে আমরা।
তো এটা সমুদ্রা, আমরা সাত থেকে আটটা কারাবাও পেয়েছি এবছর।
হুম হুম,
এটা হচ্ছে তার লাস্ট আর একটি আরেকটি আছে, আরেকটি গাছে, অন্য গাছে।
আচ্ছা, সে ঠিক আছে, থাক, কোনো ওই একটা খাওয়ালেই হবে।
হ্যাঁ দেখাচ্ছি, খুব টাইট আছে।
এখানে আসো, এখানে আসো।
হুম,
আমরা অনেক সময় কি ল্যাংচা সবেদার গল্প করি বা বলি, তো এই ল্যাংচা সবেদা কিন্তু আমি দেখতে পাচ্ছি এনাদের কাছে সম্ভবত এই একটাই বড় গাছ আছে নাকি?
বড় গাছ এই একটাই আছে এখন।
একটাই আছে। এই গাছটা কি বিক্রি?
হ্যাঁ, একটা এনেছিলাম, বিক্রি হয়ে গেছে। আর এই একটি আছে, এই গাছটাই ইচ্ছে আছে রাখার দাদা।
এটা বিক্রি করবে গাছটা? রাখার ইচ্ছা আছে, ইচ্ছা আছে রাখার, গাছটা বিক্রি হবে না। তার পাশের গাছটা বিক্রি আছে।
তবে হ্যাঁ, এগুলো সব বিক্রি হবে।
এই পাশেরটাও ল্যাংচা আছে, এটা ল্যাংচা আছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা ল্যাংচা আছে, আরও আছে, আরও ল্যাংচা সবেদা আছে এরকম। ওই যে ওই একটা ল্যাংচা সবেদা আছে বিক্রি।
আচ্ছা ওই রকম, ও আচ্ছা ওইটা বিক্রির আছে, তাহলে ওটা না নিয়ে এটা নিয়ে নেবেন, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ল্যাংচা পেয়ে যাবেন। আমি একটু বড় গাছ,
যারা ড্রাগন অনলাইনে চাইছেন, ড্রাগন অনলাইন করা যাবে, বিভিন্ন প্রজাতির আছে।
এখানে অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে।
হ্যাঁ, ড্রাগন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
এটা আমেরিকান বিউটি আছে।
হ্যাঁ দেখছি তাই তো, গ্রাফটেড গাছ আছে বেশ কিছু।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার ইসরায়েল ইসরায়েল ইয়েলো আছে, সব হয়।
এটা কি আছে?
এটা হোয়াইট ডায়মন্ড, আর রাইট হ্যান্ড এটা হচ্ছে লেফট আপনার রেড ডায়মন্ড।
হ্যাঁ, এই এত বড় বড় গাছ,
হ্যাঁ, ছোট থেকে বড় করা গাছ এগুলো, জাস্ট এক বছরের মধ্যেই এই হয়েছে, এক বছর হয়নি।
এই এই চেহারা নিয়েছে।
হুম হুম। আর সুরখা এই যে পেয়ারাটা আছে আলাদা, পেয়ারার বেশ কিছু ভ্যারাইটি আছে।
হুম হুম, আখও আছে।
ফিলিপাইন আছে, আপনার রেনবো আছে।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে?
আছে নামটা সিমুয়াং।
আচ্ছা, নাম ডগমাস।
কালার পাইনি কারণ এগুলো কার্বন ব্যাগিং ছিল।
হুম,
হ্যাঁ, আমরা যেহেতু এটা সেই হচ্ছে জানতাম না প্রথম দিকটা, কার্বন ব্যাগিং করা ছিল তো কালার হয়নি, জাস্ট আজকেই খুলেছি।
আচ্ছা,
ব্যানানা ওই ওই বাগানে আছে।
ব্যানানা তো ব্যানানা, হ্যাঁ। ওটা চাকা পাত।
হুম, চাকাপাত।
ও কারাবাওয়ের এখানে বেশ কিছু গাছ আছে, বড় গাছ দিতে পারবে, মানে ফল ধরা গাছ,
হ্যাঁ, কারাবাও এই তিন, এগুলো কারাবাও। হ্যাঁ, ফল ধরা গাছ, এবছর ফল দিয়েছে, প্রত্যেকটা গাছই ফল দিয়েছে।
প্রত্যেকটা গাছে ফল দিয়ে,
এই যে এইগুলো, আর এগুলো বড় গাছই এসছে।
বড় গাছ এসছে তাই তো?
হুম হুম হুম, এই যে এগুলো ফল দিয়েছে
আচ্ছা, এগুলো দিয়ে ফল দিয়েছে, হ্যাঁ সে তো দেখাই যাচ্ছে।
বেশি, দুই একটা গাছ বাদ দিয়ে, দুই একটা গাছ বাদ দিয়ে সব গাছেই ফল ছিল এবছর।
এখানে হুম, এই গাছটায় হ্যাঁ ফল ঝুলে আছে তো।
হ্যাঁ,
আচ্ছা, এই তো প্যাকেট করা আছে।
না এগুলো প্রত্যেকটা গাছেই ফল ছিল।
হ্যাঁ
এই এবারে মোটামুটি আমরা অপেক্ষা করছিলাম যে কখন সমুদ্র আসবে, একটা একটা করে।
হ্যাঁ, লেট হয়ে গেল অনেকটা।
হ্যাঁ, অনেকটা লেট হয়ে গেল। তো ওইদিকে আছে অস্টিন দেখাতে পারবো, কিউজাই, সব বিক্রির গাছ।
এগুলো সব বিক্রির গাছ তো? এটা
এই যে কারাবাও, দেখুন
ও তোমার কাছে কারাবাও প্রচুর ভ্যারাইটি, মানে প্রচুর গাছ আছে।
কারাবাও আমার কাছে এখন ছটা গাছ আছে। এই কালার এসছে, ওয়াও,
বাহ, এটাও কালার এসছে। এই কারাবাও হাতে চলে আসছে, দেখছেন?
ঠিক আছে। কার্বন ব্যাগিং এর জন্য কালারটা হয়নি, তাহলে অনেকটাই।
হুম, অস্টিন তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি অস্টিন হচ্ছে এটা।
পাশেরটাও তো দুটো বড় আম,
হ্যাঁ, এটা রেড আইভারি আছে, না সরি, এটা চ্যাংমাই,
চিয়াংমাই আছে।
কনফিউশন আছে। তো আমরা এটা চ্যাংমাই বলে কালেক্ট করেছিলাম যখন, তো আমরা এটাকে নিজেরা নাম বদলাইনি, আরো বড় বড় হবে।
আচ্ছা, আরো বড় হবে। হুম,
কাটিমন।
কাটিমন তো এখন সবার ছাদে আছে।
আচ্ছা, এই যে এখানে আছে আপনার চাকাপাত,
আরে বাস, কিং অফ চাকাপাত।
আটশো আটশোর ওপর হবে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আছে কিউজাই।
হ্যাঁ, মিয়াজাকি অনেকগুলো গাছে ছিল, এটাও বোধ হয় মিয়াজাকি আছে।
হুম,
দেখি ফাইনালি সবেধন নীলমণি, হ্যাঁ মিয়াজাকি।
দারুণ দারুণ দারুণ। এটা আছে থ্রি টেস্ট।
হুম,
যদি কেউ এই ফল সহ গাছ চাই দেবে?
হ্যাঁ নিতে পারে, একদম একদম একদম, সব সব কটা সব কটা।
যে কটা আছে সব কটা দেবে তো? ব্যাস ব্যাস। এটা আছে, আচ্ছা কেন্ট।
কেন্ট, এই গাছটা এবছর ফল দেয়নি।
আর এই গাছটা অম্বিকা, আর ওটা অরুণিকা,
এটা অম্বিকা, এটা এটা হচ্ছে আমেরিকান কেন্ট।
আমেরিকান কিটিং।
এখানে সারেঙ্গা এবছর প্রচুর ফল দিয়েছে। সারেঙ্গা ফলটা ছোট কিন্তু খুব ভালো একটা দেশি ভ্যারাইটি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সারেঙ্গা কোহিতুর দুটোই আমরা টেস্ট করলাম মাদার গাছ থেকে, দারুণ, খুব ভালো।
হুম, চলো ওখানে যাই দেখি, এবার ফল কেটে খাই। এই এটা কি আম গো তোমাদের এখানে?
এটা হচ্ছে সুর দোফলা, প্রচুর ফলন।
সুর দোফালা।
আমটা একটু ফাইবার ফাইবার আছে আমটাতে, কিন্তু আমটা ফলন প্রচুর হয়।
আচ্ছা, হ্যাঁ, সবসময় ফলে না এ?
আর এটা আপনার তিনবার ফলে যায় একই সময়ের মধ্যে।
তাই নাকি?
হ্যাঁ, মানে মুকুলও আপনি পাবেন ওর সঙ্গে। দেখুন ওখানে ছোট আম আছে, আবার বড় আম আছে, সব আছে, সমস্ত সাইজের আছে ওর মধ্যে।
হুম হুম,
আর এই গাছটার একটা অদ্ভুত ক্ষমতা, একদম ছোট গাছ থেকেই ফল হয়।
আচ্ছা, বলেছিলাম ভিডিও শুরুতে স্বভূমি নার্সারি, এনাদের চেষ্টা আর হাড় ভাঙা খাটনি তৈরি কিন্তু এই নার্সারি। চলুন এবার ছোট্ট করে একটু ফল টেস্ট করে আপনাদেরকে দেখিয়ে দিই পুরো ব্যাপারটা। আচ্ছা, কারাবাও কাটতে কাটতে বলো, তোমার নার্সারিতে লোক আসবে কি করে?
আচ্ছা, স্বভূমি নার্সারিতে আসতে গেলে যারা স্টেশনে মানে বাই ট্রেন আসবেন তারা চুঁচুড়া স্টেশন নামবেন।
হুম, হাওড়া থেকে।
হাওড়া থেকে চুঁচুড়া, মানে হাওড়া বর্ধমান যেদিক দিয়ে আসবেন চুঁচুড়াতে নামবেন।
হুম হুম
নেমে আপনার ওখান থেকে অটোতে মহেশপুর এক কিলোমিটার, আর ওখান থেকে আপনার টোটোতে আসতে হবে বা আপনি হাঁটা পথ, ওটা এক কিলোমিটার।
হুম,
ওটা হচ্ছে আমদাবাদ মালির বাগান।
আচ্ছা, আমদাবাদ মালির বাগান। এবার যারা আসবে তারা একবার ফোন করে নিলেই সুবিধা হয়।
ব্যাস, অবশ্যই ফোন করে নিন, আমি লোকেশনও পাঠিয়ে দেবো গুগলে, এই গুগল লোকেশন পাঠিয়ে দেবো যদি হোয়াটসঅ্যাপ করেন।
হুম হুম। কারাবাওটা আমি কোনো সময় খাইনি, এই প্রথম খাচ্ছি। এর আগে তো খেয়েছি প্রচুর, আপনারা দেখেছেন আম খাওয়া কাকে বলে। এই প্রথম কারাবাও।
এটা যেহেতু গাছ থেকে পাড়া হলো সবে, হ্যাঁ এখনই এই যেটা হাতে পড়ে গেল ওটা, এটা পাড়া হলো আর এটা ছাড়িয়ে গেল।
হুম, এটা গাছ থেকে একদম এক্ষুনি পাড়া, তাই তো? চলো চোখ বন্ধ করে কিনে নিন, ঠিক আছে? কারাবাও চোখ বন্ধ করে কিনবেন। এখানে যে কটা গাছ আছে যারা নিয়ে যাবেন দুটো করে নিয়ে যান, ঠিক আছে?
গন্ধও সুন্দর, আমাদের দেশি আমের মতো।
হুম,
দেখ,
আমার সঙ্গে গৌতম দাও আছে আজকে, গৌতম দাও টেস্ট করে বলুক। আমি তো সঙ্গে সঙ্গে সার্টিফিকেট দিয়েই দিলাম।
হুম।
এটা সবে পাড়া, এক্ষুনি হাতে খুলে এলো। এ একদিন যদি থাকে, দুদিন যদি থাকে, আর কি আম মিষ্টি খাবে?
মানে আরো ঘরে থাকলে আরো।
আরে চোখ বন্ধ করে কারাবাও নিন।
এর থেকে মিষ্টি কোনো আম নেই।
কারাবাও তোমার কাছে কটা গাছ আছে?
আমার কাছে ছটা গাছ আছে এখন।
কিন্তু দর্শকদের তো ছটাতে হবে না।
আর একটা বড় কথা এই আমটার বলছি, আমরা যতগুলো গাছ দেখলাম প্রায় সবকটা গাছে ফলন আছে, এক্সট্রা বেনিফিট কিন্তু আপনারা পাবেন, মানে প্রত্যেক বছর ফলে।
খাও খাও।
তার যদি ভয় রাখে আরো ওর
দিদি বলুন, টেস্ট কেমন আমের?
হুম।
সবটা।
দুর্দান্ত আম, দেখলেন সবাই প্রত্যেকে বলছে এই মিষ্টি তো। হুম, দেখুন দাদা প্রথমেই বললো যে আম খাচ্ছি না কি খাচ্ছি বোঝাই যাচ্ছে না।
দারুণ দারুণ, এটা কি আম?
কাড়াবাও কাড়াবাও,
কারাবাও।
হ্যাঁ স্বাদ গন্ধ সম্পূর্ণ অন্যরকম। কাড়াবাও একটা করুন সবাই।
বল সেকে মুগফলি বাদাম খাও।
দেখুন কি সুন্দর ও আম খাচ্ছে।
না বাপ্পা এই।
যদি এই আম টক হতো তাহলে কোনো দিনও এইভাবে কিন্তু খেতে পারতো না। কারাবাওয়ের
মানে ওই এলাকায় গরমে কি করে লোকে পেঁয়াজের মালা ওই শিখে যাবে, মানে ভয় পাওয়ার কিছু নেই, সবাই বেঁচে আছে।
আগে গেছেন?
শেষ করলাম ভিডিওটা এখানেই। আপনারা অবশ্যই যোগাযোগ করুন স্বভূমি নার্সারির সঙ্গে, ফোন নম্বর দেওয়া হয়েছে, ঠিকানা দেওয়া হয়েছে, চলে আসুন আর ভালো গাছ বেছে নিয়ে যান।